হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নয়া চমক মুখ্যমন্ত্রীর। আপনারা নিশ্চয়ই জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পটি পশ্চিমবঙ্গে বিশেষ করে মহিলাদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়তা অর্জন করেছে এবং মহিলাদের প্রতি মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করে এই লক্ষীর ভান্ডার। রাজ্যের যে সকল মহিলারা এখন বর্তমানে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন, তারা একাদম সরাসরি এক হাজার আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার আর্থিক সুবিধা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে আসে, যার কারণে মহিলাদের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প বিশেষভাবে জনপ্রিয়তা অর্জন করেছে। তো তার জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প দিকে সরকারও বেশি গুরুত্ব দিচ্ছে। আপনারা জানেন প্রতি মাসে মাসে যেহেতু পেমেন্ট দেওয়া হয়, তাই এই জুন মাস চলে এসেছে। তো জুন মাসের পেমেন্ট নিয়ে একাধিক নতুন আপডেট দিল রাজ্য সরকার। জুন মাসের পেমেন্টের নয়া চমক, বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার নিয়ম। নতুন নিয়ম হলো লাগু হতে চলেছে জুন মাস থেকে। তো জুন মাস থেকে কাদের কাদের পেমেন্ট বাড়তে চলেছে, জুন মাসের পেমেন্ট কবে থেকে আপনারা পাবেন, সে সমস্ত তথ্য এ টু জেড ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাদাকাদি করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। আর আপনার কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে বড় সুখবর দিলেন। লক্ষীর ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্পে নয়া চমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনারা জানেন ইতিমধ্যেই গত এপ্রিল মাস থেকে আপনাদের পেমেন্টটিও বাড়িয়ে দেওয়া হয়েছে রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী। তো এই জুন মাস থেকে কি আবারও আপনাদের পেমেন্ট বেড়ে গেল? সে আপডেট দিয়ে দেবো, তার আগে বলে রাখি, বিগত বেশ কয়েক মাস ধরে যে সকল মহিলাদের পেমেন্টে ঢুকতে সমস্যা হচ্ছে, যারা তুলনামূলকভাবে একটু দেরিতে পাচ্ছেন বা যারা একদমই পাচ্ছেন না, তাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট চালু আছে। অবশ্যই আপনারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে এবার চেক করে দেখে নেবেন আপনাদের। মানে ধরুন আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের I D number, beneficiary I D number, Swasthya Sathi card number বা মোবাইল নাম্বার, এগুলো যে কোনো দিয়ে একটি আপনারা মানে মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার, এই কোনো যে কোনো চারটির মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে গুগল সার্চ করে লক্ষীর ভান্ডার প্রকল্প অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। কীভাবে দেখে নিতে পারবেন তারও ভিডিও অবশ্যই চ্যানেলে আছে, যারা দেখেনি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক বা আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু কিন্তু দেখে নেবেন। তো অবশ্যই আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে চেক করে দেখবেন আপনাদের স্ট্যাটাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসের রকমের কোনো সমস্যা রয়েছে কিনা, বিশেষ করে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা, এই জাতীয় সমস্যা দেখা দিলে অতি শীঘ্র আপনাকে সমস্যার সমাধান করতে হবে, অফিসে গেলে যা সমস্যার সমাধান হয়ে যায়। আর অবশ্যই জুন মাসের পেমেন্টের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে কি না সবার একবার দেখে নেবেন। যদি চলে আসে ভালো কথা, পেমেন্ট আপনি খুবই শিগগিরই পেয়ে যাবেন। তো এই জুন মাসের পেমেন্ট এবার কবে থেকে পাবেন এটা হলো মেন প্রশ্ন। তো দেখুন, বিগত বেশ কয়েক মাস ধরে পেমেন্ট ঢুকতে সমস্যা হলেও এই জুন মাস থেকে কিন্তু আর এমনটা হবে না, কেননা জুন মাস থেকে লাগু করা হয়েছে নতুন সিস্টেম বা নতুন নিয়ম, যার মাধ্যমে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শিগগিরই পেমেন্ট দেওয়া হবে। বলা হয়েছে জুনের দুই জুনের দুই থেকে তিন তারিখের মধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, দুই থেকে তিনই জুন তারিখ থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে। প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পর কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। ইতিমধ্যে বড়সড় আপডেট দিয়েছে নবান্ন। কিছু কিছু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাদাম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্টে ঢুকতে চলেছে। তো এক্ষেত্রে বেশি বা অতিরিক্ত পেমেন্টে কোন কোন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, চলুন এই সংক্রান্ত কী কী আপডেট দেওয়া হয়েছে আমি আপনাদেরকে জানিয়ে দিই। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্প প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করে আপনারা জানেন, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত দুই থেকে তিন মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকতে সমস্যা হয়েছে। কিছু কিছু মহিলারা এক মাস থেকেও দু মাস থেকেও তিন মাস, ফলে বিভিন্ন মাসের পেমেন্ট তাদের বাকি হয়ে রয়েছে। আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? আপনিও কি কোনো না কোনো মাসের পেমেন্ট পাননি? যদি এমনটি হয়ে থাকে আপনার ক্ষেত্রে, আপনাদের জন্য সুখবর, সেই সমস্ত বাকি বা বকেয়া মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের আবারও এই জুন মাসে দিয়ে দেওয়া হবে। তার ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা একটি মোটা অ্যামাউন্টই নিয়ে নিতে পারবে। কেননা দেখুন, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্টটা কিন্তু বর্তমানে দেওয়া হবে। তো এই আপডেটটি জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দুই থেকে তিনই জুন তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে। আর যারা নর্মালিভাবে নতুন আবেদনকারী রয়েছেন এবং যারা পুরনো উপভোক্তারা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাদাম সরাসরি আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করেন তাহলে সরাসরি এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বারোশো করে পেমেন্ট ঢুকে যাবে, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে যে সকল মহিলারা পেমেন্ট পাচ্ছেন না, অবশ্যই অতি শীঘ্রই আবার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে চেক করে দেখবেন। স্ট্যাটাসে কোনো কোনো সমস্যা থাকলে অতি শীঘ্র সমস্যার সমাধান করবেন। আর তাও যদি না ঢুকে তাহলে একবার অফিসে গিয়ে খোঁজ নেবেন যে কেন পেমেন্টে ঢুকছে না কেন, সেখানে আপনার সমস্যার সমাধান হবে। তো এই রিলেটেড যে প্রশ্ন করে জানাবেন। এইরকম সরকারি প্রকল্পের সরকারি চ্যানেলে নজর রাখবেন। আজকে হচ্ছে দেখা নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।